হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আগামীকালকে হচ্ছে ঈদ, আর সবাইকে বিল্লাল এন্টারপ্রাইজ আমার তরফ থেকেও সবাইকে তো হচ্ছে ঈদ মোবারক। আর ঈদের পরে কিন্তু হচ্ছে আরও নিত্য নতুন ধামাকা নিয়ে আসবো, নিত্য নতুন কালেকশন নিয়ে আসবো। আর ঈদের পরে কিন্তু হচ্ছে আমাদের হেড শোরুমটা হচ্ছে আপনার শুক্রবারে কিন্তু খোলা থাকবে, 23 তারিখ। হচ্ছে চলে আসবেন, সকাল 10টা থেকে ওপেন পেয়ে যাবেন। আর আমাদের শোরুম কিন্তু হেড শোরুমে যারা আসেন নাই, কি পরিমাণে আমাদের হেড শোরুমে ড্রেস রয়েছে, যারা বিক্রি করার জন্য ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন, লাক্সারি প্রোডাক্ট, তারপর হচ্ছে গুজির প্রোডাক্ট, তারপর চিননের ড্রেস, যে কোনো পার্টি ফাংশনে পরার জন্য আপনারা কিন্তু হচ্ছে ঈদের কেনাকাটা বা এভরিথিং, ঈদের পরে যারা বিয়ে শাদীর প্রোগ্রাম রয়েছে, শাড়ি লেহেঙ্গা এভরিথিং সব ধরনের কালেকশন কিন্তু পাবেন অ্যাভেলেবেল। গঙ্গার ড্রেস সব ধরনের কালেকশন কিন্তু ঈদের পরে কিন্তু খোলার পরে এরকম ধামাকা একটা দিয়ে দিব। বুটিক্সের ড্রেস, মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেসগুলো আপনারা ঈদের পরে কিন্তু পাচ্ছেন ধামাকা একটা প্রাইস, অনলি ফর বিল্লাল এন্টারপ্রাইজে পাবেন। তো আমি বলবো কেউ মিস করবেন না, সবাই কিন্তু একসাথে সবাই ঈদ উদযাপন করবো ইনশাল্লাহ কাঁধে কাঁধ মিলিয়ে। তো হচ্ছে আগামীকালকে সবাই ঈদ, যেহেতু সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।